Hello bhai brother, I am Saidul and welcome to my YouTube channel. সবাই কেমন আছো? আমি একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি, পিকের মধ্যে গিয়ে পাঁচটা কিলের চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটি পূরণ করার জন্য আমি পিকে নেমে যাব, এই জন্য আমি জলদি পিকে নেমে যাই। পিকে নামার পর পাঁচটা কিল যদি করতে পারি তো অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব এবং লাইক করতে হবে, অবশ্যই শেয়ারও করতে হবে। এই জন্য আমি পিকে নেমে যাচ্ছি। সবাই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দাও। পিকে একটু সাইডে নেমেছি, কারণ এখানে লুট কম মিললেও এনিমির আগে নামে লুট আগে নেওয়া যায়, এজন্য। আমি এমপি ফোরটি পেয়ে গেছি, এখন তো এনিমিরা খাবে বাদাম। আর এর সামনে এনিমি দেখা যাচ্ছে, M P forty head damage damage gloo wall রাশে রাশে গিয়ে দেখি ড্যামেজ ড্যামেজ নক, ফার্স্ট কিলটা হয়ে গেল। আর চারটা কিল করতে পারলে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট। সেকেন্ড প্লেয়ারও চলে আসলো, সেকেন্ড প্লেয়ার দিয়ে মারা হচ্ছে। সেকেন্ড প্লেয়ার যা তা শট, সেকেন্ড প্লেয়ারে ডাউন নক করে দিয়েছি। আর মাত্র তিনটা কিল করতে পারলে আমাদের চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট হলে সবাই সাবস্ক্রাইব করে দিতে হবে। যারা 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 ভিডিও দেখবে সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিবে, তোমাদের কাছে অনুরোধ। এবার আমরা দেখি বিতের সাইডে গিয়ে দেখি কোনো এনিমি পাই কিনা। এখানে তো আর কোনো এনিমি নেই। পিঠের সাইডে মনে হচ্ছে থাকতে পারে এনিমি। এখানে দেখতে পাচ্ছি ফায়ারের শব্দ দেখা যাচ্ছে, এনিমি এখানে থাকতে পারে। পিছ থেকে ড্যামেজ দেয়। আর একটা কিল মনে হচ্ছে কাতার চলে আসবে। এই মাকড়সাটি সাবধানে থাকা লাগবে। ও তিন নম্বর নকটাও এসে গেল। আর মাত্র দুইটা নক আছে, দুইটা নক নকডাউন করতে পারলেই ওই আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। চ্যালেঞ্জ কমপ্লিট হওয়ার সাথে সাথে সবাই সাবস্ক্রাইব করে দিবে, সবাই সাবস্ক্রাইব করে দিবে। এখন যাই যাচ্ছি, এইখানে আরেকটা এনিমি আছে, সেটাকে দেখে মারতে পারি। ড্যামেজ ফুল ড্যামেজ, আর মাত্র একটু ড্যামেজ দেখালেও মরে যাবে। আমাদের গ্লুমেন্টারটা মারিয়ে দেখি, ফ্ল্যাশ ফ্রিজ, এমপি ফোরটি হেডশট দিয়ে চারটা নক হয়ে গেছে। আর একটা হলেও আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। চ্যালেঞ্জটা কমপ্লিট শীঘ্রই হতে যাচ্ছে, তোমরা জলদি সাবস্ক্রাইব করা শুরু করো, জলদি সাবস্ক্রাইব। পিছন থেকে কোনো এক এনিমি নেমে যে এটাকে যদি মারতে পারি তো আমাদের চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটাকে এমপি ফোরটি হেডশট দিয়ে কিন্তু নক করে দিলাম। ইতিমধ্যে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যায়। এই জন্য আমাদের ভিডিওটাই এই পর্যন্ত থাকলো এবং সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।